আসসালামু আলাইকুম। দেখেন গাইস, আজ আমার একটি বড় ভাই, ওনার কাঁধে একটি টিয়া পাখি। আপনি বড় ভাই, আপনি যে টিয়া পাখিটা পালতেছেন, কতটুকু কষ্ট হইতেছে আপনি একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
ভাই, আমার পাখিটা অনেক শখ করে হুটুত ভালো থেকে পালতাছি, কারণ আমি একটা কষ্ট পাইছি। আমার তিনটে বোন আছে সিলেট শহরে, তাই সাপি, হাপি, সুপ্রিয়া। আজ সৎ মা ছেলে বলে আজকে তারা আমাকে ভুলে গেছে গা। এই পাখিটা আমাকে অনেক ভালোবাসে, তাই পাখি নিয়ে স্বাধীন মতো ঘুরতে পারি, পাখিটা আমার ছেড়ে দেয় না। কিন্তু বোনেরা আমাকে ভুলে গেছে গা, এই জন্য পাখিটা আমাকে মনে নিয়ে খেলাধুলা করে আসি।
আপনার যে সেই পাখিটা পালতেছেন, আপনার পাখিটা প্রতিদিন কত টাকার খাদ্য খাওয়ানো হয়?
1 কেজি ধান কিনলে আমার 4-5 মাস জায়গা, আর ঘরে ভাত খাওয়াই।
আচ্ছা, ঠিক আছে।
সব সময় সারা থাকে, অস্বাধীনতা খাই খাই এটা যায় থাকতে এরকম।
এই পাখিটা আপনি আনছেন কোথায় থেকে?
এটা আমার এক বন্ধু আনতে নিয়েছিলাম।
টাকার বিনিময়ে?
জি, জি, জি।
কত টাকা দিয়ে?
1700 টাকা।
এত দাম এই ছোট পাখিটার?
তো ওই জন্য। আবার বড় বড় দাম কম।
দেখেন গাইস, একটি পাখি হয়ে একটি মানুষের যখন একটি পাখিরে যতন করে, আদর যতন করে খাওয়ায়, বড় বড় করে, পাখিটা মানুষের কথা শুনে মানুষের পাশে সব সময় থাকে। আর একটি মানুষকে এত কষ্ট করে লালন পালন করে বড় করলেও একটি মানুষ কিভাবে একটি মানুষের সঙ্গে গাদ্দারি করে মন কষ্ট দিয়ে চলে যায়। ওই পাখিটা নাকি আবার কথা বলে। ভাই, পাখিটা কথা বলে?
ভাই, এখানে নতুন আইছে তো, ভয় পাইতেছে, কিন্তু বাসার মাঝে আমার ঠিকই কথা বলে।
কথা বলে বাসায় না? যে ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ পাখিটারে নিয়ে বেড়িবাঁধ আসার জন্য, আর এত সুন্দর একটি ভিডিও আমার দর্শকের জন্য বানিয়েছি, আমি এটা আপলোড করে দেব। আপনি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার এই ভাইটা আমার দ্বারা আইছে, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, এটাই আমার কথা আশা। আসসালামু আলাইকুম।